দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকের বিষয় ইতিহাস। ইতিহাসের আজকে একটি 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করা হচ্ছে। প্রশ্নটি হল, ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রশ্নের মান 4। এবার উত্তরটি আলোচনা করা হচ্ছে। 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি হল, 1 নম্বর পয়েন্ট, প্রস্তাবনা। এবার আলোচনা করা হচ্ছে পয়েন্টটি। ভারতীয় সংবিধানের একটি প্রধান বৈশিষ্ট্য হল প্রস্তাবনা। প্রস্তাবনায় ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করা হয়েছে। ঠিক আছে। এবার 2 নম্বর পয়েন্ট, লিখিত ও বৃহৎ সংবিধান। এই পয়েন্টের উপর আলোচনা করা হচ্ছে। ভারতীয় সংবিধান একটি লিখিত সংবিধান এবং বিশ্বের দীর্ঘতম সংবিধান হিসেবে পরিচিত। ঠিক আছে। এবার 3 নম্বর পয়েন্ট, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতি। এই পয়েন্টের উপরে আলোচনা করা হচ্ছে। নাগরিকদের মৌলিক অধিকার প্রদান করা হয়েছে এবং রাষ্ট্র পরিচালনার জন্য নির্দেশমূলক নীতির ব্যবস্থা রয়েছে। ঠিক আছে। এবার 4 নম্বর পয়েন্ট, মৌলিক কর্তব্য। এই পয়েন্টে আলোচনা করা হচ্ছে। ভারতীয় সংবিধানে কিছু মৌলিক কর্তব্য সংযোজিত হয়েছে, যথা সংবিধান মান্য করা, সাংবিধানিক আদর্শ মেনে চলা, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা, ভারতের সার্বভৌমত্ব, ঐক্য সংহতিকে সমর্থন ও সংরক্ষণ করা ইত্যাদি। সর্বশেষ 5 নম্বর পয়েন্ট, ধর্ম নিরপেক্ষতা। এবার আলোচনা করা হচ্ছে এই পয়েন্টে। ভারতীয় সংবিধানের এক অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল ধর্ম নিরপেক্ষতা। 1976 খ্রিস্টাব্দে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতকে একটি ধর্মনিরপেক্ষ দেশ রূপে ঘোষণা করা হয়।